পুরাণ ঢাকা জিঞ্জিরা বাস স্ট্যান্ড। রেস্টুরেন্টটা খুবই ভালো, আগেও এসেছিলাম। হোম মিনিস্টার মেনু দেখে অর্ডার দিচ্ছে। পিৎজা ও চিকেন রাইস অর্ডার দিল। খাবার আসতে দেরি, তাই মোজো খেয়ে সবাই গলাটা ভিজাচ্ছে। আসলো অর্ডার, সেবার রাইস খাওয়া শুরু করে দিল আদিবা পিৎজা, গরম পিৎজা। এই রেস্টুরেন্টের পিৎজাটা সেই স্বাদ, অনেকবার খেয়েছি। ঢাকা আসলে পিৎজা খাওয়া মিস হয় না। পিৎজাটা সেই ছিল আজকের সন্ধ্যাটাও।